বাবর একটা লুটেরা।
বাবরের ছেলে ছিল হুমায়ুন, আরে হুমায়ুন কবিরই দেখবেন এই বাবরের নতুন একটা মসজিদ বানাবার জন্য করছে।
বাবর একজন ধ্বংসাত্মক রাজা ছিল।
मस्जिद बनाने के लिए किसी को मना नहीं है।
পঁয়ত্রিশ বছর আগে এসছি।
तुम बनाओ, वीर अब्दुल हमीद के नाम पे बनाओ, अब्दुल कलाम के नाम पे बनाओ, देश में कितने लोग शहीद हुए हैं उनके नाम पे बनाओ।
এ বাবার নাজায়েজ औलाद আছে Humayun Kabir.
নাগরিকটা আমার দরকার। মুসলমানরা বাড়ির ঘর মারতে এসছে, ঘরের তলে আগুন ধরিয়ে দিয়েছে।
তাতে হিন্দুরাও থাকবেন, যে মুসলিমরা মনে করেন নিজেকে দেশভক্ত তারাও থাকবেন।
একদিকে Babri Masjid-এর ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং আরেকদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সম্প্রীতির বার্তা দিচ্ছেন গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে, এবং আরেকটা দিকে বিবেকানন্দের বাড়ির সামনে থেকে শৌর্য দিবস উদযাপন করছেন বিজেপি নেতৃত্ব এবং তার সঙ্গে একাধিক হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সিমলা স্ট্রিট থেকে সোজা এগিয়ে যাচ্ছি শ্যামবাজার পাঁচমাথার মোড়ের দিকে, এবং সামনে বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি। আজকে ডক্টর ভীমরাও আম্বেদকরজির আজকে প্রয়াণ বার্ষিকী এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মহানির্বাণ দিবস এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটি পদযাত্রার আয়োজন এখানে করা হচ্ছে। শৌর্য দিবসের পাশাপাশি যখন বি আর আম্বেদকরকেও খুব গুরুত্বপূর্ণভাবে এখানে তুলে ধরা হচ্ছে এই কারণের জন্য, কারণ এ রাজ্যে হিন্দু মুসলমান ফ্যাক্টর নয়, ফ্যাক্টর কেবলমাত্র আম্বেদকরের নীতি। সেই কারণে একদম পদযাত্রার শুরুতেই আম্বেদকরের ছবি দেখতে পাচ্ছি। কিন্তু Humayun Kabir তিনি Babri Masjid স্থাপন করার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তিনি কার্যত মুসলিম ভোটটাকে টানার চেষ্টা করছেন, সেটা অনেকেই তাদের যে বক্তব্য সে বক্তব্যের মাধ্যমে তুলে ধরছে, এবং সেই কারণে পথে আজকে হিন্দুরা নামে। কারণ একদিকে মুসলমানরা যেরকম Babri Masjid-এর পক্ষে সওয়াল করছেন, হিন্দুরা আবার সওয়াল করছেন শৌর্য দিবসের পক্ষে। সেই কারণে আমরা যদি পরপর ছবিগুলো দেখি, এখানে দেখতে পাচ্ছি যে হিন্দু ধ্বজ নিয়ে মহিলারা বাইকে মানে বাইকে চেপে আপনি রীতিমতো বাইক চালাচ্ছেন। আজকের দিনে দাঁড়িয়ে Babri Masjid-এর ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, আপনারা এখানে শৌর্য দিবস পালন করছেন, মানে দুটোর মধ্যে পার্থক্যটা কি বুঝছেন?
পার্থক্য তো কিছুই বুঝছি না, বুঝছি শুধু একটাই যে আমাদের পশ্চিমবঙ্গ কি আস্তে আস্তে পাকিস্তান বাংলাদেশের দিকে এগোচ্ছে। আজকে নাহলে এত বড় সাহস হয় কি করে Humayun Kabir-এর যে সে বলে যে এরকম পাঁচশো লাশ ফেলে দেবে, Babri Masjid সে তৈরি করবেই। আজকে Babri Masjid, বাবরি বাবর কে ছিল? বাবর একজন ধ্বংসাত্মক রাজা ছিল। সে আজকে ভারতবর্ষের বুকে আমাদের যত বড় বড় রাজা মহারাজারা ছিল তাদেরকে ধ্বংস করেছিল। তা সেই তার নামে আবার Babri Masjid করা হচ্ছে, এটা কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী টলারেট করছে কি করে?
তারই প্রতিবাদ আজকে আমরা বেরোচ্ছি। Babri Masjid হচ্ছে না, হবে না।
আমি এখানে দেখতে পাচ্ছি এটি জিপ, এটা অনেক পুরনো জিপ, মানে এটা একটা একটা ক্লাসিক বিষয়। আজকে জিপটাকে নামানোর কারণটা কি?
আজকে আমাদের গর্বের বিষয়, আমাদের সংস্কৃতি বিজয় হয়েছিল আজকে। আজকে আমাদের স্বয়ংসেবকরা উনিশশো বাহাত্তর সালে বাবরি যে কলঙ্কটা ভারতবর্ষকে দেওয়া হয়েছিল সেটাকে ভেঙ ভাঙচুর করে দিয়েছিল। তাই আজকে আমরা সমস্ত সংস্কৃতি এবং সনাতনীরা, রাষ্ট্রবাদীরা রাস্তায় নেমেছি এবং আমরা আমাদের আজকে শ্রী রামচন্দ্রজিকে ওনার যে স্বয়ংসেবকরা যে কার সেবাটা করেছিল ওনাদের শরীরটাকে আমরা রাস্তায় প্রদর্শন করছি।
আমি যে ছবিটা দেখতে পাচ্ছি যেখানে আম্বেদকরের ছবিকেও ব্যবহার করা হচ্ছে, প্রচুর মানুষের উপস্থিতি চাক্ষুষ করতে পারছি। একে একে প্রচুর মহিলারা একদম প্রথম সারিতে রয়েছেন। আচ্ছা, বাবর নামাতে মহিলাদের ওপর কিভাবে আক্রমণ করা হয় বা মহিলাদের কি করে কোণঠাসা করতে হয় সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেছেন। সেই Babri Masjid আজকে স্থাপন করা হচ্ছে, Humayun Kabir করছেন। আপনারা মহিলারা একদম মিছিলে প্রথম সারিতে রয়েছেন, সবটা নিয়ে কি বলবেন?
এটা তো আবার মনে হচ্ছে ইতিহাস, আবার ইতিহাস পুনর্ভাবে আবার নতুন করে তৈরি হওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা কি আমরা কি মমতা ব্যানার্জি একজন মহিলা? আমরা তো ওনার কাছে কোনো কিছু দাবি করে উঠতে পারিনি এখনো পর্যন্ত। দিদি, আপনার কাছে অনুরোধ করছি, আপনি আবার সেই মোগল সাম্রাজ্য আনার চেষ্টা করবেন না। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি হুমায়ুন, আপনি তো কিছু হলেই তাকে শাস্তির মুখে পড়তে হয়। Humayun Kabir এত বড় একটা কাণ্ড করছেন, তার বিরুদ্ধে আপনি কি শাস্তি দিচ্ছেন? আপনি মনে রাখুন, আপনি কিন্তু একজন মহিলা। যদি কোনো হিন্দু মহিলাকে আবার মুঘল সাম্রাজ্যের সামনাসামনি হতে হয়, সেই মহিলার মধ্যে কিন্তু আপনার ঘরের মহিলাও করবে, আপনিও করবেন। সেটা আপনি চিন্তা করে আপনি কি ব্যবস্থা নেবেন? আশা করি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। কারণ আমরা যে মুঘল ইতিহাস পড়েছি তাতে যা ছিল আপনি খুব ভালো করে, আপনি তো জানেন মুঘল সাম্রাজ্য কি, আপনি তো ইতিহাস পড়েছেন। আপনি কি চাইবেন মুখ্যমন্ত্রী হয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আবার মুঘল সাম্রাজ্য ফিরে আসুক? আমরা তো চাইবো না। আজকে আমরা রাস্তায় নেমেছি, বাবর মসজিদ মসজিদ যে কে করতে পারে, তার অধিকার আছে মসজিদ করতে পারে, কিন্তু বাবর নামটা যেন না আসে। আপনার কাছে বিনীত অনুরোধ, আমরা আজকে রাস্তায় নেমেছি সব মহিলারা, আমাদের একটাই স্লোগান, jai shri ram. সবার মনে আছে, মনে থাকবে, সামনের দিনেও আস থাকবে, পেছনেও থাকবে, সব ভাই বোনদের মনে থাকবে। কিন্তু আমরা আপনার কাছে একজন মহিলা হিসেবে আর এক মহিলার কাছে অনুরোধ করছি, মোগল সাম্রাজ্য যেন ফিরে না আসে।
আমি আমি একটু সামনে ছবিটা দেখাচ্ছিলাম যে প্রচুর মহিলাদের উপস্থিতি দেখা যাচ্ছে এবং কি লেখা আছে, এটা সিংহ বাহিনী।
আমরা নারীরা সিংহ বাহিনী, আমরা সব দিক রুখে দেবো। আমাদের ওই যে মুখ্যমন্ত্রী বসে রয়েছেন, উনি তো কুকুরের থেকে অদম হয়ে গেছেন। ওই জন্য Humayun Kabir বলে একজন বিধর্মী, সে এসে আমাদের আজকে Babri Masjid পশ্চিমবাংলার বুকে করতে চাইছে। এ মসজিদ হতে দেওয়া যাবে না।
আমি আমি একবার দেখতে পাচ্ছি প্রচুর মহিলারা সামনের সারিতে রয়েছে, ঠিক একই সঙ্গে আমি একটু পেছন দিকটাতে যাব, আরো কিছু ছবি আমি দেখানোর চেষ্টা করবো আমার দর্শকদের। কারণ ধ্বজ নিয়ে বা মতুয়ারা মতুয়াদের কার্যত এই মুহূর্তে উপস্থিতিটা আমরা চাক্ষুষ করতে পারছি। প্রচুর সাধারণ মানুষ তারা পথে নেমেছেন। এক অদ্ভুত ছবি, যখন একদিকে Babri Masjid স্থাপন হচ্ছে, ঠিক সেই সময় হিন্দুরা নেমেছেন পথে, পীযূষ কানোরিয়া রয়েছেন। আমি একটু যাবো, বলছি একদিকে হিন্দুরা আপনারা পথে নেমেছেন, আর অন্যদিকে দাঁড়িয়ে ঠিক একই সময় ram mandir, এই Babri Masjid তৈরি করার প্রকল্প কার্যত শুরু করে দিয়েছে। মানে এই দুটো ছবি পৃথক রাজ্য, একই রাজ্যে পৃথক ছবি, মানে এটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
দেখুন, আমরা সনাতনী হিন্দু, আমরা আজকে দিন পালন করি সূর্য দিবস নিয়ে। আজকে আমরা ওইটাই পালন করছি, আগামীও পালন করব। যে মুঘলের ছেলে, আপনি জানেন, আমি আপনি জানেন কি জানেন না, এ বাবরি, বাবর কে ছিল? বাবর, বাবরের ছেলে ছিল হুমায়ুন। আরে হুমায়ুন কবিরই দেখবেন এই বাবরের নতুন একটা মসজিদ বানাবার জন্য করছে। আমরা,
বা এটা ভালো পয়েন্ট উল্লেখ করলেন তো,
হ্যাঁ, আমি আপনাকে লিখিত দিচ্ছি, বাবরের ছেলে হলো হুমায়ুন। আরে হুমায়ুন আছে, ও এটা নিজেই করছে। আর আমরা, আমাদের কোনো ধর্ম নিয়ে কোনো বিবাদ নেই। তুমি মসজিদ বানাও, একশো মসজিদ বানাও, কিন্তু Babri Masjid কেন বানাবে? যখন হাইকোর্ট নিয়ম আমাদের দিয়ে দিয়েছে, ওইটা নিয়ে কেন তোমরা কমিউনাল জিনিস পাকাচ্ছ? আমরা তো না। আপনি এবার বারবার চালান, আমি আপনাকে বলছি, বাবরের ছেলে হুমায়ুন আরে এখানে বাঙালি জন্ম নিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এক অদ্ভুত পয়েন্ট তুলে ধরলেন। মানে আমার সিরিয়াসলি, মানে আমি জাস্ট ভাবছি যে এইটা স্বাভাবিকভাবে, মানে বাবরের সন্তান তো হুমায়ুনই ছিলেন, আর আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে Humayun Kabir তিনি Babri Masjid প্রতিষ্ঠা করছে। খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। আমি একটু যাবো, যারা সাধু সন্তরা রয়েছেন তাদের উপস্থিতি চাক্ষুষ করতে পারছি, খুব ইম্পর্টেন্ট সেই ছবিটা। প্রচুর সাধু সন্তরা নেমেছেন, তারা একদম প্রথম সারিতে। তার আগে একটু মুসলমান সম্প্রদায় যারা রয়েছেন একটু কথা বলবো। বলছি, বাবরের সন্তান ছিলেন হুমায়ুন, বাবরের সন্তান ছিলেন হুমায়ুন, কিন্তু এরা
की औलाद है वो, वो चला जाए पाकिस्तान या बांग्लादेश, यहाँ बाबर का नाम नहीं रहेगा। बाबर लुटेरा था, देश को लुटा, बाबर को देश को लुटा, तो ये देश सोने की चिड़िया थी, उसको लूटा। बाबर का नाम क्यों रखा, अब्दुल कलाम का नाम क्यों रखा? मस्जिद बनाने के लिए किसी को मना नहीं है, मस्जिद बना सकता है। तुम बनाओ, वीर अब्दुल हमीद के नाम पे बनाओ, अब्दुल कलाम के नाम पे बनाओ, देश के कितने लोग शहीद हुए हैं उनके नाम पे बनाओ। तुम बाबर को, तुम जख्म को ताजा किया है, ये गलत किया है। ये बाबर का नाम हिंदुस्तान में नहीं रहेगा। एक ही नारा होगा, तेल लगाओ डाबर का, नाम मिटाओ बाबर का। तेल लगाओ डाबर का, नाम मिटाओ बाबर का।
অসাধারণ স্লোগানও শুনলাম, তেল লাগাও ডাবার কা, নাম হটাও বাবার কা। আমি একটু শুনবো স্লোগানটা।
तेल लगाओ डाबर का, तेल लगाओ डाबर का, तेल लगाओ डाबर।
बाबर का, बाबर का, ram ram.
এ একটা বিষয়, বাবরের সন্তান ছিলেন হুমায়ুন, ঠিক আছে? আর আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের Humayun Kabir তিনি Babri Masjid স্থাপন করছে, কোথাও মিল পাচ্ছে?
ए बाबर नाजायज औलाद है Humayun Kabir. एरा बाबर के नाम से देश में नफरत फैला रहा है, हिंदू मुस्लिम में जो मोहब्बत हम लोग भाईचारगी उसको खत्म करके वोट बैंक की पॉलिसी कर रहा है, समझे? ऐसा है ये नफरत की पॉलिसी, नफरत की राजनीति हम राष्ट्रवादी मुसलमान बर्दाश्त नहीं करेंगे। हम लोग मिलकर इसका मुकाबला करेंगे। मस्जिद बनना है तो ए पी जे अब्दुल कलाम के नाम से बनना चाहिए, वीर अब्दुल हमीद के नाम से बनना चाहिए। ये बाबर जो हमारे देश में हमला किया, हमारे देश के लाखों लोगों को मार दिया, साधु संत को मारा, माँ बहन की इज्जत लूटी, मस्जिद तोड़ के मंदिर तोड़ के मस्जिद बनाया, जो है हमारे इस्लाम में गलत है। कोई भी सच्चा मुस्लिम किसी दूसरे का इबादत गाह में तोड़ के मस्जिद नहीं बना सकता, वो नमाज कबूल नहीं होती है। इसलिए बाबर से हम लोगों को नफरत करना चाहिए, उससे मोहब्बत नहीं करना चाहिए किसी भी हिंदुस्तानी को। और जो बाबर जब मोहब्बत करता है, जो बाबर के नाम पे राजनीति करता है, मैं सरकार से गुजारिश करूंगा, मोदी जी से गुजारिश करूंगा, जिस तरह एस I R के जरिए बांग्लादेशी और रोहिंग्या को भगाया है, इसी तरह बाबर और बाबर के मानने वाले बाबर के सारे नाजायज औलाद को पाकिस्तान और बांग्लादेश भेजे, वो वहाँ मस्जिद बनाई है। बाबर का ना कोई बाबर का जगह है, ना कोई बाबरी की जगह है हिंदुस्तान में।
বেশ, আমি কথা বলছিলাম প্রচুর মানুষের সঙ্গে, তবে মানুষের প্রতিক্রিয়া কিন্তু মানুষের এক্ষেত্রে দাঁড়িয়ে আরেকটা বিষয় উল্লেখ করব, এখানে সাধারণ মানুষের যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে Bengal Liberty র কোনো দায় নেই। মানুষের প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া আমরা নিচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা ক্ষোভ পোষণ করছেন, ঠিক একই সঙ্গে যারা দেখতে পাচ্ছি হিন্দুরা তারা এই মুহূর্তে নেমেছেন, তারাও ক্ষোভ পোষণ করছেন আজকে হুমায়ুন কবিরের যেই অবস্থান, সেই অবস্থান নিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকে মনে করছেন যে Humayun Kabir বেরিয়ে যাওয়া, তৃণমূল থেকে বেরিয়ে যাওয়ার যে প্রয়াস চালাচ্ছেন বা যেই Babri Masjid স্থাপন করছেন, তাতে করে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে মুসলমান ভোট হয়তো কাটতে পারে, কিন্তু এখানে যারা হাঁটছেন তারা বলছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা ষড়যন্ত্র, মুসলমান ভোট কাটলেও পরবর্তীকালে Humayun Kabir কে তিনি আবার দলে নিয়ে নেবেন, কারণ Humayun Kabir এর অতীত রয়েছে কংগ্রেস, বিজেপি, তৃণমূল। ফলে Humayun Kabir কখনো এক দলে সন্তুষ্ট থাকেন না, সেই বিষয়টাও এই মুহূর্তে উল্লেখ করা হচ্ছে। আমরা পরপর দেখতে পাচ্ছি রামকৃষ্ণ বেদান্ত মঠ এবং সেই মঠের প্রায় সামনাসামনি মিছিল এসে পৌঁছে গিয়েছে। সাধু সন্তরা এই মুহূর্তে হাঁটছেন ত্রিশূল হাতে। আমি একবার তাদের কাছে যাব, একটু মহারাজ আপনার কাছে যাব। বাবর, সে তার নামে মসজিদ আজকের দিনে দাঁড়িয়ে আবার পশ্চিমবঙ্গে এটা সম্ভব হলো, উত্তরপ্রদেশে হয়েছিল, এবার পশ্চিমবঙ্গে সেটা সম্ভব হলো। এর জন্য দায়টা কে, Humayun Kabir না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
যে বাবর মসজিদ এখানে বিয়ে করে যে একবার ধ্বংস হয়ে ওর নাম আসছে, এ পৃথিবীর বুক থেকে মিটে যাবে বাবা। এরা নিজেদের নামটা কায়েম করার জন্য বাবরের নাম নিয়ে আসছে, এটা মুখ্যমন্ত্রী নিজে দায়ী। এবং হিন্দুদের একখাটা করার জন্য হুমায়ুনকে উনি ইয়ে করেছেন, মানে সাসপেন্ড করেছেন, কিন্তু কোনোদিন হবে না, এরা সাকসেসফুল হবে না। আর এরা যে আমাদের রামচন্দ্রকে অপমান করেছে, রামচন্দ্রের জন্মভূমি মেয়েদের যখন মুসলিম শাসক ছিল তখন অপমান করেছে, এরা কিচ্ছু করতে আটশো বছর রাজত্ব করেছে, হিন্দুত্ব মেটাতে পেরেছে? আর এগারো বছর পনেরো বছর রাজত্ব করে কি মেটাবে? একটা কুড়ি পর্যন্ত হিন্দুদের মেটাতে পারবে না।
আপনি ত্রিশূল নিয়ে আছেন কেন?
ত্রিশূল হলো শক্তি, শক্তিধর, ধ্বংসের লীলা করবে ত্রিশূল।
মানে এটা কেন ধ্বংস করবেন কেন?
ধ্বংস করো, পাপের যখন পূর্ণ হয়ে যায় তখন ধ্বংসলীলা তৈরি হয়। যখন পাপ পাপ গজে যায় তখন পাপের লীলা ধ্বংস করার জন্য ভগবান সৃষ্টি হয়। সেই ধ্বংস লীলা শুরু হয়েছে এবং ধ্বংস হবে।
এটা কি কলিযুগ হিসেবে দেখছেন? কলিযুগ,
হ্যাঁ, কলিযুগের লাস্ট প্রান্তে চলে এসছে বাবা।
পশ্চিমবঙ্গের কলিযুগ।
হ্যাঁ, কলিযুগের লাস্ট প্রান্তে ধ্বংস, ডাইনি ধ্বংস হবে, ডাইনি সবচেয়ে আগে ধ্বংস হবে।
স্বামী, আমি কথা বলছিলাম সাধু সন্তের সঙ্গে। এবার ধীরে ধীরে আমরা একটু এগোবো। Suvendu Adhikari তিনি হাঁটছেন, আমরা সমস্ত মিডিয়ার বক্তব্য হয়ে গেলে মিডিয়াকে তিনি বক্তব্য দিয়ে দিলে তারপর আমরা যাব, আমরা কথা বলবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটু পরপর ছবিগুলো দেখাই, খুব ইম্পর্টেন্ট, কারণ এই মুহূর্তে প্রচুর ধ্বজ নিয়ে সাধারণ মানুষরা তারা নেমেছেন। আমি মনে হচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গেও আমি কিছুটা কথা বলতে পারবো। আপনারা কি মতুয়া সম্প্রদায়ের মানুষ তো?
হ্যাঁ, কৃষ্ণ মন্ত্রের।
আচ্ছা, একটা বিষয় বলুন তো, যে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা মিছিল করছেন, হিন্দুরা একত্রিত হয়েছেন, কিন্তু অন্যদিকে Babri Masjid তৈরি হচ্ছে কলকাতায় দাঁড়িয়ে, মানে পশ্চিমবঙ্গে হচ্ছে এটা, এটা
হতে দেওয়া যাবে না, ওই পাওয়ারটাই দেওয়া যাবে না, একদম না।
হ্যাঁ
ওই পাওয়ার পেয়ে গেলে বিশাল পাওয়ার পেয়ে যাবে, ওই পাওয়ার দেওয়া যাবে না, না।
হ্যাঁ যাবে না। আচ্ছা, এর জন্য দায়ী কে, Humayun Kabir না সরাসরি মমতা ব্যানার্জি?
এর জন্য দায়ী কার?
তাই দুজন তো একসাথে ছিল, একই দলের মানুষ।
হ্যাঁ,
তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে তাহলে একই আছে, এই সময়টা ভাগ করে দিয়েছে। হ্যাঁ, একই আছে, এই সময়টা ভাগ করে দিয়েছে, এটা হতে পারে।
আপনি আপনি কি বাংলাদেশ থেকে এসেছিলেন?
হ্যাঁ
আপনি বাংলাদেশে
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আগে এসছি।
পঁয়ত্রিশ বছর আগে।
হ্যাঁ,
আপনার কাছে ভোটার কার্ড, আধার কার্ড আছে?
কিচ্ছু করে দেয় নাই।
তাহলে কি করবেন? সিএ অ্যাপ্লাই করেছেন?
না, করি নাই তো।
কেউ বলেনি সিএ এর জন্য অ্যাপ্লাই করতে?
না, এই এখানে বলেছে, এতদিন কেউ বলে নাই।
আপনি আপনি এসআইআর সম্পর্কে জানেন? এসআইআর শুরু হয়েছে,
হ্যাঁ, সব জানি।
তাহলে তাহলে কি করবেন ভবিষ্যতে, কি করবেন?
আমি আমার হতে হবে, নাগরিকটা আমার দরকার।
আপনি আস্তে আস্তে আসুন। হ্যাঁ হ্যাঁ, নাগরিকত্ব দরকার।
হ্যাঁ
তাহলে আপনি কি সি এর জন্য আবেদন করবেন? কাউকে কারো দ্বারস্থ হবেন?
হ্যাঁ
শুভেন্দু বাবু আছেন, তাকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলবো।
বলবেন।
আমার নয় বছরের নাতি, আমার ছেলে, আমি, মামা মারা গেছে।
আপনি বাংলাদেশ থেকে চলে এসেছিলেন কেন? কি হচ্ছিল সেখানে?
ওখানে ওখানে দুটো বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা বাচ্চা ঝগড়া হয়েছে, তা নিয়ে মুসলমানরা বাড়ির পর মারতে এসছে, ঘরের তলে আগুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি দেখলাম যে না, আমি ছেলেটা নিয়ে চলে যাই।
তারপরে আপনি পালিয়ে এলেন।
আমি দালাল ধরে ছেলেটা নিয়ে চলে আসলাম।
কত টাকা খরচ হয়েছিল তখন আসতে?
তখন দুই হাজার টাকা খরচ হয়েছে।
পঁয়ত্রিশ বছর আগে দু হাজার টাকা নিয়েছিল।
হ্যাঁ,
আপনি এখনো পর্যন্ত এখানে ভোট দেন?
না না, আমি আধার কার্ড, প্যান কার্ড করেছি কোনো কায়দায়।
ভোটার কার্ড নেই?
আমার ভোট কার্ড, রেশন কার্ড করে দেয় না এরা। খালি বলে কি মা বাবার প্রমাণপত্র আনো। কোথার থেকে আনবো মা বাবার প্রমাণপত্র? তা তো ওই দেশে।
বুঝতে পারছি। আমরা আবেদন করব যারা এই ভিডিওটি দেখছেন, একটাই বিষয়, ইনি হিন্দু এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সি এর মাধ্যমে নাগরিকত্ব মেলে, ফলে তার বার্তা যেন প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যায়, সি এর মাধ্যমে যেন তিনি নাগরিকত্ব পান। আপনার নামটা কি?
অনিমা চৌধুরী,
আপনি থাকেন কোথায়?
আমি পলতায় থাকি।
আচ্ছা, বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ। আমি কথা বলছিলাম। এবার Suvendu Adhikari তার মিছিলে আমরা রয়েছি, আমরা একটু চেষ্টা করব একবার ছবিটাকে দেখাতে বলবো, একটু আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার ছবিটা দেখাতে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ঠিক ঠিক করছে সম্পূর্ণভাবে, এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা তিনি হেঁটে চলছেন এবং তার পাশাপাশি প্রচুর মানুষের ভিড় আমরা চাক্ষুষ করতে পারছি। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু সাবধানে সামগ্রিকভাবে ছবিটাকে তুলে ধরতে, কারণ ভিডিওটি আপনাদের কাছে বড় হতেও পারে, কিন্তু সাংবাদিকতার অ্যাকচুয়ালি যে বিষয়টা সেটা আপনাদের সামনে উত্থাপন করছি এইভাবে, কারণ অনেক ছবি অনেক ছবি আপনাদের সামনে উত্থাপনের প্রয়োজনীয়তা রয়েছে। ফলে সব বিষয়টাকে সামনে রেখেই এই মুহূর্তে আমরা চেষ্টা করব বিরোধী দলনেতা বক্তব্য নেওয়ার।
তো বীজ বপিত হলো, বিজেপিকে আনুন, ঠিক করে দেবো।
এটা কি সম্ভব? মানে এরকম ভাবে
অ্যালার্মিং। বাবর একটা বলাৎকারী, ধর্ষণকারী, ভালো বাবর একটা লুটেরা। বাবর এসেছিল মন্দির ভাঙতে, বাবর এসেছিল রাষ্ট্রভক্ত রাজাদের সম্পত্তি লুট করতে। বাবর ভারতীয় ছিল না। আরবি সংস্কৃতির চাষ ভয়ঙ্কর বিপজ্জনক নামকরণের মধ্য দিয়ে।
আজকের দিনে দাঁড়িয়ে এই মুসলিম ভোট বলছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অনেকটা সরে যাবে যদি এই Babri Masjid তৈরি হয়, আপনি কি সেটা মনে করছেন?
আমার জানা দরকার আমার জানার দরকার নেই। আমরা রাষ্ট্রবাদীদের এক হতে বলছি, তাতে হিন্দুরাও থাকবেন, যে মুসলিমরা মনে করেন নিজেকে দেশভক্ত তারাও থাকবেন।
মুসলিম ভোট কাটার বিষয়টা নিয়ে Suvendu Adhikari কোনো মন্তব্য করেননি। তবে একটা বিষয় জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট সংক্রান্ত বিষয় নিয়ে নানা প্রশ্ন রয়েছে। কি কি প্রশ্ন রয়েছে? এক, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে দুধেল গাই হিসাবে মুসলিমদের পরিচিতি দেন, ঠিক তারপরেই তেজপাতা হিসেবে ব্যবহার করেন, খাবারে দেন, আবার সেই তেজপাতা আবার খাওয়াও হয় না। তারপর তারপর কি ছবি? তারপর আমরা দেখলাম দুধেল গাই তেজপাতার পর ভোট ব্যাংক। হ্যাঁ, মুসলমানদের ভোট ব্যাংক হিসেবে এ রাজ্যে ব্যবহার করা হচ্ছে। এই সমস্ত ছবিগুলো যখন সামনে আসছে সেই মুহূর্তে ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা, ওয়াকফ হতে দেব না ইত্যাদি ইত্যাদি, পথে নামলেন সিদ্দিকুল্লাহ চৌধুরীরা। তারপর কি দেখলাম? তারপর দেখলাম ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্নর তরফে নির্দেশ দেওয়া হলো না চলো পোর্টালে আপলোড করে দাও, এবং সেই ঘটনা রেশ কাটতে না কাটতে সিএ, আমরা দেখলাম সিএ লাগু হয়ে গেল। আমরা সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে অন্যান্য বিভিন্ন আইন বিভিন্ন আইন যেমন ওয়াকফ, সিএ বা এসআইআর, এসআইআর কেই যদি ধরি আমরা দেখতে পারবো এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা, কিন্তু শেষ পর্যন্ত এসআইআর হলো। এই যে ছবিগুলো ধরা পড়ছে সামগ্রিকভাবে, তাতে কোথাও গিয়ে মুসলিমরা দাঁড়িয়ে ক্ষুব্ধ এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ Humayun Kabir-এর মধ্যে দেখা গিয়েছে। কিন্তু আদতে কতটা লাভ হবে লাভ হবে না সেটা পরের বিষয়। তবে আজকের এই মিছিল থেকে যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, যে বস্ত্র আপনাদের সামনে তুলে ধরলাম, সেই বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আপনারা কমেন্টে জানান। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।